টি প্রজাপতি ছোট ফুলের সাথে কথা দাও উড়ে উড়ে জালিয়া সাজের পথে কত নাছে কোনখানে শত সেখানে ফড়ু কি পড়ে চুলঝাড়িয়া খোকা পাড়া ধান খিয়েছে খাজনা দেবো ঘুম পাটা জুড়া জুড়া চাবুক চড়বো ঘোড়া ওরে বাবু সোড়ে দাদা আসছে আমায় পাগলা পাগলা চাবুক छुড়ে মেরেছি ঘুম মোদের বাড়ি এসো খাট পালং নাই বাটা 长颈。

क्योंकि तुम खासकी पंता भट खासकी पंता नहीं खाई ना पूरी मार्च पाई ना एक तो